খাবার যত দামি হোক না কেন, পচে গেলে তার কোনো মূল্য থাকে না। তেমনি শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে তার কোনো মূল্য নেই। তিন ধরনের মানুষের অহংকার বেশি: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, আর হঠাৎ বড়লোক হলে। তিনটি জিনিস জীবনে থাকলে তোমার পতন নিশ্চিত। এক অহংকার, দুই মিথ্যা কথা, তিনে হিংসা। মানুষকে জীবনে ছবার হেরে যেতে হয়। একে টাকার কাছে, দুই ভালোবাসার কাছে, তিনে সময়ের কাছে, চারে বিবেকের কাছে, পাঁচে বন্ধুত্বর কাছে এবং ছয়ে অবশেষে মৃত্যুর কাছে। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা আর বিশ্বাসী মানুষ। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। কেমন লাগলো কথাগুলি অবশ্যই কমেন্টস করে জানান, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে দারুণ দারুণ ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য।